Welcome my friends, দাদা ভাই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি গণিত প্রভাব বইয়ের সপ্তম শ্রেণীর কোষে দেখি 3 এর সমানুপাত এর অঙ্কগুলি সমাধান দিচ্ছি। এবার সমানুপাত এর আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখবেন, সেখানে সমানুপাত সম্পর্কে বিস্তর আলোচনা আছে। এই সমানুপাত সম্পর্কে অঙ্কগুলো করতে গেলে পরে আমাদেরকে একটা সূত্রের সাহায্য নিতে হয়, সেটা হচ্ছে প্রথম সংখ্যা গুণন চতুর্থ সংখ্যার সমান সমান দ্বিতীয় সংখ্যা গুণন তৃতীয় সংখ্যা। অর্থাৎ প্রথম সংখ্যার সঙ্গে চতুর্থ সংখ্যা গুণ করে যে মানটা আসবে সেই মানটা যদি দ্বিতীয় সংখ্যার সঙ্গে তৃতীয় সংখ্যা সমান হয় তবেই চারটা সংখ্যা সমানুপাতে থাকবে। এই কোষের দিকে 3 এর প্রথম অঙ্কটা আছে এরকম, প্রথম অঙ্কটা আছে 8, এখানে চারটা সংখ্যা আছে, চারটা সংখ্যা আছে। আর সমানুপাতে হবে কিনা সেটা সমানুপাতে ঘরে লিখতে বলছে, আর সমানুপাতে নয় হলে নয় ঘরে লিখতে বলছে। এই যে সংখ্যাটা আছে, সংখ্যা চারটা আছে 8, 10, 16, 20। এখানে 8, 10, 16, 20, এখানে একটু আবার একটু এখানে 8 হচ্ছে প্রথম সংখ্যা, 10 দ্বিতীয় সংখ্যা, 16 তৃতীয় সংখ্যা, 20 চতুর্থ সংখ্যা। এখানে প্রথম সংখ্যা 8-এর সঙ্গে চতুর্থ সংখ্যা 20-র গুণ করলে পরে কত হচ্ছে, 8 গুণন 20 160। আবার দ্বিতীয় সংখ্যা 10 আর তৃতীয় সংখ্যা 16 গুণ করলে 10 গুণন 16 160, অর্থাৎ এখানে 160-এর সঙ্গে এখানে 160 সমান। তো সেজন্যই বলা হচ্ছে 8, 10, 16, 20 সংখ্যা চারটা সমানুপাতি। আবার পরের অঙ্কটা 25, 30, 12, 15। এবার 25 সংখ্যাটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। 25-এর সঙ্গে 15 গুণ করলে পরে, 25-এর সঙ্গে 15 গুণ করলে কত আসছে, 25 গুণন 15, 5 5 6 25-এর 5, হাতে হচ্ছে 2, 5 দুগুণে 10, 2 12, 1 দিয়ে 5 5 একে 5, 2 একে 2, 5 5 নামলো 5 আর 2 7, 2 আর 1 3। এখানে আবার 30 গুণন 12, 3 2 0 0, 3 দুগুণে 6, 1 0 0, 3 ওকে 3, 0 নামলো 6 আর 0 যোগ করে 6 3। এবার এখানে 300, প্রথম সংখ্যা 25, চতুর্থ সংখ্যা 15 গুণ করলে 375, আর দ্বিতীয় সংখ্যা 30, আর তৃতীয় সংখ্যা 12 গুণ করলে 360। এখানে 375 আর 360 সমান নয়, তো সেই জন্যই বলা হচ্ছে 25, 30, 12, 15 এই সংখ্যা চারটা সমানুপাতি নয়। এবার এরপরের একটা অঙ্ক 5, 7, 25, 35। এখানে 5-এর সঙ্গে 35 গুণ করলে পরে 175, 7-এর সঙ্গে 25 গুণ করলে 175 হবে। এখানে গুণটা আমি করে দিয়েছি, 35 গুণন 5, 5 7, 5 5 25, 5 হাতে 2, 3 15, 2 17, 25 গুণন 7, 5 7 35, 5 হাতে 3, 7 গুণন 2, 7 গুণন 14, 3 17, 175। এখানে এটাও 175, এটাও 175, অর্থাৎ প্রথম গুণন চতুর্থ সমান সমান দ্বিতীয় গুণন তৃতীয়, এই দুটোই সমান হওয়ার গুণফল দুটো সমান হওয়ার জন্য এই সংখ্যা চারটা সমানুপাতি হচ্ছে। পরের অঙ্কটা 4, 10, 30, 18। এখানে 18 গুণন 4, 18 গুণন 4-এর 4 18 72, আবার 10 গুণন 30, 3 3 10 30, 1 0, 300, 30কে 10 দ্বিগুণ 300 হবে। অর্থাৎ প্রথম এবং শেষ সংখ্যার গুণফল হচ্ছে 72, আর মধ্য সংখ্যা দুটোর গুণফল হচ্ছে 300। এই 72 আর 300 সমান সমান নয়, একই নয়, তো সেই জন্য সংখ্যা চারটা সমানুপাতি নয়। পরের অঙ্কটা 5, 10, 16, 20। এবার এখানে 5-এর সঙ্গে 20 গুণ করলে পরে 5 20 100, 10, 10 আর 16 গুণ করলে পরে 160, 100 আর 160 দুটো একই নয়, তো সেই জন্য সংখ্যা চারটা সমানুপাতি নয়। পরের অঙ্কটা 9, 15, 18, 30। এবার 9-এর সঙ্গে 30 গুণ করলে 3 নং 27, 270, আর 15-র সঙ্গে 18 গুণ করলে 270। এই যে গুণটা 15-র সঙ্গে 18, 15 18, 5 গুণন 8, 5 40 0, হাতে 4, 5 ওকে 5 8 4 9, 8 ওকে 8, 1 ওকে 1, 0 0 হলো 9, 9 আর 8 8 8 16 17, 1 আর হাতের 1 2, 270, এখানে 270, এখানে 270। অর্থাৎ প্রথম এবং শেষ সংখ্যার গুণফল 270, দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার গুণফল 270 সমান হওয়ার জন্য সংখ্যা চারটা সমানুপাতি। এবার একটু বড় অঙ্ক করব।
হচ্ছে 8 জন লোক একটি কাজ 15 দিনে করতে পারে, হিসাব করে দেখি 10 জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে। গণিতের ভাষায় সমস্যাটি হবে লোক সংখ্যা এখানে বের করতে হবে দিন, তাই দিনটা হচ্ছে ডান দিকে, খাতার ডান দিকে রাখলাম। লোক সংখ্যা আর হচ্ছে সময়, এই দুটো বিষয় নিয়ে অঙ্কটা আছে। তো কাজে লোক সংখ্যা হচ্ছে 8 লিখলাম, আর এই 8 জনের কাজটা করতে সময় লাগে 15 দিন, তো সেই জন্য দিনের নিচে 15। আর এবার এখানে লোক সংখ্যা, বলছে 10, সময়টা বের করতে হবে। এখানে লোক সংখ্যা বাড়ছে, 8 থেকে 10 হয়েছে, তাই ওই কাজটা করতে, যেহেতু বলছে ওই কাজটা করতে, যে ওই কাজটা করতে তাহলে লোক সংখ্যা বাড়িয়ে দিলে পরে সময় কম লাগবে, কারণ যে লোকগুলো বাড়তেছে সেই লোকগুলো তো কাজ করবে, তো সেই জন্য এখানে লোক সংখ্যা বাড়লে সময় কমবে, তাই এদিকে একদিকে বাড়লে একদিকে কমলে পরে কী হবে, ব্যস্ত সমানুপাত সম্পর্ক হবে। তো কাজেই এই ব্যস্ত সমানুপাত সম্পর্কের এই যে সংখ্যাটা আছে 8 এবং 10, এই প্রথম সম্পর্কের উল্টে দিতে হবে ব্যস্ত, অর্থাৎ আগে আসবে 10 পরে আসবে 8, এই যে 10:8, এখানে ডাবল is to, অর্থাৎ ডাবল is to, এটা সমানুপাত, এখানে 15 is to question mark, question মার্কটা আমি বের করবো। এবার নির্ণয় সময় 8 গুণন 15 বাই 10, এখানে 8 মাঝের দুটার গুণফল, এটা কোশ্চেন মার্কটা হচ্ছে চতুর্থ পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। এই চতুর্থ পদ সমান সমান আমরা জানি, এটা আমার ভিডিওতে দেওয়া আছে, সমানুপাত বিষয়ে একটা ভিডিও করে দিই, তোমরা বা আপনারা দেখে নেবেন। এখানে মধ্য পদ দুটোর গুণফল, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় গুণফলকে 10 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ প্রথম সংখ্যাটা ভাগ করতে হবে, অর্থাৎ 8 গুণন 15 বাই 10, 8 গুণন 15 বাই 10, এখানে কাটাকাটি করা হয়েছে, 8কে 2টা ভাগ করা হয়েছে 4, 10কে 2টা ভাগ করা হয়েছে 5। এবার এই 5 দিয়ে 15কে 3 5 15, এবার 3 গুণন 3, 3 4 12 দিন উত্তর হয়ে গেল। এবার কিছু পরিমাণ খাদ্যে 12 জন লোকের 30 দিন চলে, হিসাব করে দেখি ওই খাদ্যে 40 জনের কতদিন চলবে। গণিতের ভাষায় সমস্যাটি হবে লোক সংখ্যা আর সময়, কারণ এখানে অঙ্কটা লোক সংখ্যা আর সময় নিয়েই আছে। এবার এখানে কত দিন চলবে বলছে, তো সেই জন্য সময়টাকে ডান দিকে রাখলাম। এবার লোক সংখ্যা নিচে 12, অর্থাৎ এই 12 জন লোকের চলে 20 দিন। এবার তাহলে 40 জন লোকের ওই খাদ্যে কতদিন চলবে, এই হচ্ছে এখানে কোন কোশ্চেন মার্ক, কতদিন। এবার লোক সংখ্যা বাড়ায় ওই খাদ্যে কম দিন চলবে, কারণ যে লোকগুলো বাড়তে তো সেই লোকগুলো তো খাবার খাবে, তো সেই জন্য 40 জন যখনই লোক বেড়ে যাবে তখন সময় অবশ্যই কমাতে হবে। এবার একদিকে লোক বাড়লো একদিকে সময় কমলো, এরকম অর্থাৎ একদিকে কমলে একদিকে বাড়লে, একদিকে বাড়লে একদিকে কমলে, বা একদিকে কমলে একদিকে বাড়লে কী হয়, ব্যস্ত সমানুপাত সম্পর্ক হয়। অর্থাৎ দুটো একই সঙ্গে যদি বাড়ে বা দুটো একই সঙ্গে যদি কমে তাহলে আমরা জানি সরল সমানুপাত হয়। তো এবার এখানে যেহেতু উল্টা কেস, যেহেতু একটা বাড়ছে একটা কমছে, তাহলে সেই সম্পর্কটা ব্যস্ত হবে। এবার ব্যস্ত সমানুপাত সম্পর্কে হয় নিচের পদ is to উপরের পদ, অর্থাৎ 40:12 double is to 20 is to question mark. এবার আগের অঙ্কের মতোই মধ্য পদ্ধতি গুণফল 12 গুণন 20 ভাগ 40। এবার এখানে 0 আর 0 কাটাকাটি, 2 দিয়ে 4কে ভাগ করলে 2 হবে, 2 দিয়ে 12কে ভাগ করলে 6 হবে, এই 6 দিন উত্তর। নম্বর 4, অরুণবাবু তার কৃষি জমিতে 16টি লাঙ্গল দিয়ে 10 দিনে সব জমি চাষ করিয়েছেন। ওই সব জমি 8 দিনে চাষ করতে চাইলে কতগুলি লাঙ্গল লাগবে? গণিতের ভাষায় সমস্যাটি হবে সময় আর লাঙ্গল। এখানে অঙ্কটা সময় আর লাঙ্গল দিয়েই বলছে, তো সেই জন্য সময় এখানে লাঙ্গলের হিসাব চাওয়ার জন্য লাঙ্গলটাকে ডান দিকে রাখলাম। এবার 10 দিনে জমি চাষ করে, সব জমি চাষ করে হচ্ছে 16টি লাঙ্গল। এবার হচ্ছে সময়টা কমিয়ে দিয়েছে, 8 দিনে কতটা লাঙ্গল লাগবে। এবার সময় কমে গেলে লাঙ্গলটা অবশ্যই বাড়াতে হবে, তো সেই জন্য এখানে সময়ের সঙ্গে লাঙ্গল ব্যস্ত সমানুপাত সম্পর্কে আছে, তাহলে সমানুপাত সম্পর্কটা হবে 8:10, 8 is to double is to 16 is to question mark. এই মাঝের পদের গুণফল বাই 8, 8 দিয়ে 16কে কাটাকাটি 2, 8 দুগুণে 16, 20টি। এবার 5 নাম্বার, একটি বন্যাত্রাণের শিবিরে 4000 জনের 190 দিনের খাবার মজুদ আছে। 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন তাদের অবশিষ্ট খাদ্যে আর কতদিন চলবে?
গণিতের ভাষায় সমস্যাটি হবে লোক সংখ্যা 4000 জন। এবার 4000 জন লোক 30 দিন খেয়ে চলে গেছে। না না, 4000 জন লোক একই সঙ্গে কতদিন খেয়েছে? 30 দিন খেয়েছে। অর্থাৎ 30 দিন খাওয়ার পর কতদিনের খাবার মজুদ থাকলো? 190 থেকে 30 বাদ দিতে হবে। তো সেই জন্য এখানে 190 থেকে 30 দিন বাদ দেওয়া হয়েছে, কত হয়েছে? 160 দিন। এই 160 দিন যে খাবারটা কার মজুদ ছিল? 4000 জন লোকের খাবার মজুদ ছিল। 4000 জন লোক 30 দিন খাবার খেয়েছে। এরপরে তো হচ্ছে 800 জন অন্য কোথাও চলে গিয়েছে। তাহলে 4000 জন লোকের কতদিনের খাবার মজুদ ছিল? 160 দিনের। কিন্তু 800 জন লোক চলে যাওয়ায় এখানে 800 জন লোক কী করতে হবে? বিয়োগ করতে হবে। কার থেকে? ওই 4000 লোকের থেকে। এবার যারা রয়ে গেল, এই যে সংখ্যাটা 3200 রয়ে গেল, এই 3200টাই হচ্ছে জন লোক যদি ওই খাবারটা খায় তাহলে নিশ্চয়ই 160-এর থেকে বেশি দিন যাবে সময়, কারণ 4000 জন লোকের খাবার ছিল 160 দিনের, কিন্তু যেহেতু লোক সংখ্যা কমে গেলো তাই বেশি দিন চলবে। তাই লেখা হচ্ছে লোক সংখ্যা কমলে ওই খাদ্যে বেশি দিন চলবে, তাই লোক সংখ্যা ও সময় ব্যস্ত সমানুপাত সম্পর্কে আছে। সমানুপাত হবে 3200 3200 is to 4000 double is to 160 is to question mark. Question মার্কটা হচ্ছে বের করব নির্ণয় সময় 4000 গুণন 160 ভাগ 3200। এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম। এবার 16 দিয়ে 32কে 2, 16 দুগুণে 32, এবার 2 দিয়ে 400কে ভাগ করলাম, কত হবে? 200 হবে। উত্তর হলো 200 দিন। তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম 600 টাকা, দুইটি ছাতা ও দুইটি চেয়ারের দাম কত হবে? এখানে তিনটি ছাতার দামও বলছে 600 টাকা, একটি ছাতার দামও বলছে 600 টাকা। তো আমি লিখলাম তিনটি ছাতার দাম 600 টাকা, তাহলে একটি ছাতার দাম নিশ্চয়ই কমবে, তাহলে 600 বাই 3, 3 দিয়ে 600কে ভাগ করলাম, 3 দুগুণে 6, 2, 2টা 0, এবার 200 টাকা হলো। এবার তাহলে এবার বলছে যেহেতু দুটা ছাতার দাম আর দুটা চেয়ারের দাম একসঙ্গে কত হবে, তাহলে আমি একটা ছাতার দাম পেয়ে গেলাম 200 টাকা, তাহলে দুটা ছাতার দাম কত হবে? 200 গুণন 2 সমান 400 টাকা। এবার আমি পরের লিখবো একটি চেয়ারের দাম 600 টাকা যদি হয় তাহলে দুটি চেয়ারের দাম কত হবে? একটি চেয়ারের দাম 600 টাকা, দুটি চেয়ারের দাম পেয়ে গেলে 600 গুণন 2 1200 টাকা। তাহলে দুইটি ছাতার দাম আমরা আগে পেয়েছি 400 টাকা, দুইটি চেয়ারের দাম কত পেলাম? 1200 টাকা। তাহলে 1200 আর 400 যোগ করলে পরে 1600 হবে। ধন্যবাদ my YouTube channel. আপনারা বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেল দাদাভাই ইউটিউব চ্যানেলকে শেয়ার এবং লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনারা পান। ধন্যবাদ।